আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো মালেক মামার ভাইরাল 1000 টাকার ভাপা পিঠা। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। মাত্র অল্প কিছু টাকা খরচ করে 1000 টাকার ভাপা পিঠা তৈরি করে নেব। ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ আতপ চালের গুঁড়া। চাইলে আপনারা পোলা চালের গুঁড়া দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেব 1 কাপ সুজি, পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন শুকনো উপকরণগুলোর সাথে কনডেন্স মিল্ক খুব ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কনডেন্স মিল্কের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে মেখে ঝরঝরে করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এভাবে করে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে মুঠো করলে দলা পেকে যায়, আবার একটু চাপ দিলেই ভেঙে যায়। এরকম হলেই বুঝতে পারবেন মিশ্রণটি পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণগুলোকে একটি চালনির সাহায্যে চেলে নেব। এভাবে করে মিশ্রণটি চেলে নিলে দলা পেকে থাকবে না, অনেক বেশি ঝরঝরে হবে। দেখুন বন্ধুরা, পিঠার মিশ্রণটি চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 2 কাপ কোরানো নারকেল, দেব 1 কাপ পাটালি বা খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি, দেব 50 গ্রাম কিশমিশ, 50 গ্রাম কাঠবাদাম কুচি, 50 গ্রাম কাজু বাদাম কুচি। এখন সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে মেখে নেব। মিশ্রণটা একদম আলতো হাতে মিশিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে করে দলা পেকে না যায়। দেখুন, খুবই আলতো হাতে মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি কেক তৈরির মোল্ড নিয়েছি। যে পাত্রে আমি কেক তৈরি করি সে পাত্রে আমি এখন ভাপা পিঠার মিশ্রণ নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা অন্য যে কোনো বাটিতে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। খুবই আলতো হাতে মিশ্রণটা আমি মোল্ডে দিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন।
ভাপা পিঠার মিশ্রণটা নেওয়া হয়ে গেলে খুবই আলতো হাতে একটু চাপ দিয়ে দেব। বেশি চাপ দেওয়া যাবে না, এতে করে দলা পেকে যেতে পারে। দেখুন, আমি একদম আলতো হাতে দিচ্ছি। এদিকে একটি স্ট্রেনার নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন এই স্ট্রেনারে ভাপা পিঠাটা ভাপের জন্য দিয়ে দেব। পাতলা একটি সুতি কাপড়ে মুড়ে ভাপা পিঠা স্ট্রেনারে দিয়ে দিচ্ছি। যে মোল্ডে আমি পিঠা মিশ্রণটা নিয়েছিলাম সেটা আমি তুলে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য ওপর থেকে কিছুটা কোরানো নারকেল ছিটিয়ে দিচ্ছি। দেব কিছু ড্রাই ফ্রুট, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, এগুলো উপর থেকে ছিটিয়ে দিলে অনেক বেশি সুন্দর লাগবে। উপর থেকে কিছুটা খেজুরের গুড় ছিটিয়ে দিয়েছি। 1000 টাকার ভাপা পিঠা দেখুন এখনই দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এখন এই পিঠাকে ভাপ দেওয়ার পালা। সেজন্য চুলা আগে থেকে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন ফুটানো পানি পাতিলের উপরে পিঠার স্ট্রেনারটা বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। হাই হিটে জাল করে নেব 25 থেকে 30 মিনিট। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর ফিরে এলাম। 30 মিনিটে ভাপা পিঠা ভাপে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের চেক করে দেখে দিচ্ছি। পিঠা যখন কাঁচা থাকবে তখন অনেকটা নরম মনে হবে, আর যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটু টাইট টাইট মনে হবে। এখন স্ট্রেনার থেকে তুলে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন 1000 টাকার ভাপা পিঠার ফাইনাল লুকটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও এই শীতের সিজনে 1000 টাকার ভাপা পিঠা অল্প কিছু টাকা খরচ করে তৈরি করতে পারবেন। একবার হলেও বাসায় এভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। না খেলে আপনারা বুঝতেই পারবেন না এই পিঠাটা কতটা বেশি সুস্বাদু। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।